আজ করে নেব পুরের একটা রেসিপি বা স্যান্ডউইচ করতে পাউরুটির ভেতরে যে স্টাফিংটা দেয় সেই স্টাফিংয়েও দিতে পারেন, আবার ময়দার লেচির মধ্যে বেলে নিয়ে ময়দাতেও স্টাফিংটা দিয়ে অল্প তেলে ভেজেও নিতে পারেন। তা সেটা আমি করে দেখাবো না, আমি শুধু পুরের রেসিপিটাই আপনাদের কাছে তুলে ধরলাম। পুরের এই রেসিপিটা আমি কিভাবে করে নেব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব পুর বা স্টাফিং। তা পুর করতে আমি প্রথমে একটা ভাজা মশলা রেডি করে নেব। নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, গোলমরিচ, ধনে, জিরে। ধনে আর জিরের পরিমাণটা একই রেখেছি। চারটে এলাচ, পাঁচটা লবঙ্গ আর দারচিনি, আর একটা বড় এলাচে তিন ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। আমি প্যান বসিয়েই দিয়েছি, প্যানে সেঁকতে দিয়ে দিলাম। আমি কিছু সবজি কেটে নিয়েছি। যেহেতু পনিরের পুরটা করব, এখানে পনির আমি দুশো গ্রাম ঠিক ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আমার দুদিনের পুরনো, তাই জন্য আমি একটু ভেজে নেব। একবারে টাটকা পনির হলে ভাজবার কোনো দরকার নেই। আলু, গাজর, বিন এগুলো যখন ভাজতে ভাজতেই টাটকা পনিরটা গ্রেট করে দেওয়া যেতে পারে। তা নিয়েছি চারটে মাঝারি সাইজের আলুকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। দেখুন, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। দুটো গাজরকেও কুচিয়ে নিয়েছি, বিন, ক্যাপসিকাম, মাঝারি সাইজের একটা টমেটো আর চার পাঁচটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে রেডি করে রেখেছি। বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে সেঁকে নিচ্ছি। অন্য পাত্রে ঢেলে ঠান্ডা হয়ে গেলে গুঁড়িয়ে নেব। অপর দিকে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। পনিরটাকে ভেজে নেব। একই সাথে দিয়ে দিচ্ছি ঘি, দু চামচ ঘি দিয়ে দিলাম। পনিরটা হালকা লাল করে ভেজে নিয়ে গরম জলে ভিজিয়ে রাখবো। পনিরটা ভাজা হয়ে গেছে, ভেজে নিয়ে গরম লবণ জলে ভিজিয়ে রেখেছি। যে তেলটা আছে আমি এই তেলতেই রান্নাটা করে নেব। তেল বা ঘিয়ের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিচ্ছি এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো। দিয়ে দিলাম এক পিঞ্চ গোটা জিরে ফোড়নে।
ফোড়নে জিরেটা না দিলেও চলে, আপনাদের ফোড়নে যদি জিরেটা পছন্দ না হয় দেওয়ার দরকার নেই, কেননা তরকারিতে এমনিতেই পনির জিরে গুঁড়োটা পড়বে। এরপর দিয়ে দিচ্ছি আলু, গাজর, বিন। মিডিয়াম ফ্লেমে দু মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর টমেটো। ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে আলুর সাথে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ, চা চামচের চার ভাগের এক ভাগ দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধটা করে নেব। মাঝখানে এসে আমি ওপর নিচ করে দিয়ে গেছি একবার, যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধটা হয়ে যায়। দেখুন সেদ্ধটাও হয়ে গেছে। ভর্তি এক চামচ আদা বাটা দিয়ে দেব। লবণ জলে ভিজিয়ে রাখা পনির। এই সামান্য জলটুকু আছে, এই জলটুকু আর ফেলছি না, পুরোটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এলাম। কসুরি মেথি, যে ভাজা মশলাটা আমি রেডি করে নিয়েছিলাম সেই ভাজা মশলাটাও দিয়ে দিচ্ছি একই সাথে। যতটুকু লাগবে ততটুকুই দিলাম, আমি বাকিটা রেখে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব, আমি একটু ওপর থেকে অরিগানো দিলাম, আপনাদের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই। ধনে পাতা পর্যন্তই যথেষ্ট, খুবই সুন্দর খেতে হয়। ব্যাস, স্যান্ডুইচের পুর রেডি। পুরের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।